হে নির্দিষ্ট পুরুষ যে নারীর নারী ছিঁড়ে তোমার জন্ম আমি সেই সাধারণ নারীদের পক্ষে এক ধস্ত প্রতিবাদ বলছি তুমি আমাকে গর্ভধারণের মুহূর্ত থেকে চেনো তুমি আমার শরীরই দান জানি দান করতে হয় নীরবে তবে আজ শব্দ না করে পারছি না পুরুষ তোমায় জন্ম দিলাম স্নেহ দিলাম তোমার গায়ে যখন তুমি বড্ড যুবক হারলে জন্ম পথটায় তোমায় আমি জীবন দিলাম ক্ষুধা ভরালাম স্তন্য সুধাই যখন তুমি ব্যক্তি আমি শিকার তোমার হিংস্রতায় দুহিতা হলাম ভগিনী হলাম তোমার বৃথা মাতা হলাম তোমার ছায়ায় থাকতে চেয়ে তোমার ভয়ে ভীত হলাম পুরুষ তোমার অসুখে নাশ ওষুধ পথ্য চুমু হলাম আবার তোমার খাম খেয়ালে আমি শরীরে খেলনা হলাম স্ত্রী হয়ে সোহাগ দিলাম শ্যামসুহাগী রাধা হলাম যখন আমি একা তোমার নখের থাবায় ক্ষত হলাম প্রথম খাওয়া, প্রথম পৃথিবী চিনিয়ে দেওয়া হাঁটি হাঁটি পা পা বলে প্রথম হাঁটা শিখিয়ে দেওয়া মনে পড়ে হাতে রাখি ভাইয়ের কপালে দিলাম ফোঁটা মা ঠাকুমার শেষ তোমার হাতেই থাকল লোটা আরও আছে কত শত বললে সেসব ফুরোই গীতা তবুও কেন তবুও কেন ধর্ষিতা নারী এবং তুমি প্রসঙ্গটা লুকিয়ে রাখা বায়নাগুলো মিটিয়েছিলাম খুব আদরে আজও তুমি বায়না করেই আমায় ঠাকো ফুল কাপড়ে এখন যতই কান্না আসুক না গো চোখের জল আমার এই ভাসান যাওয়া তোমারই তো পাপের ফল আমার এই ভাসান যাওয়া তোমারই তো পাপের ফল যেন এত কিছুর মাঝেও আমার ঘাটতি ছিল বুঝিনি এত কিছুর মাঝেও আমার ঘাটতি ছিল বুঝিনি তাই নারীর ঋণ স্বীকার করতে তোমায় আমি শেখাইনি তাই নারীর ঋণ স্বীকার করতে তোমায় আমি শেখাইনি